বাংলাদেশ জামাত ইসলামী দেশ, মাটি ও ইসলামের জন্য এক নিবেদিত দল, যে দলটি বাংলাদেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সব সময়ের জন্য সর্বদাই মাঠে সক্রিয়। প্রতিটি সরকারই বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এমন কোনো পদক্ষেপ নাই যা করেননি। তথাপিও বাংলাদেশ জামাত ইসলামী একদল তরুণ, মেধাবী এবং পরিশ্রমী নেতাকর্মীদেরকে নিয়ে বরাবরই সকল কিছু মোকাবেলা করে সামনে এগিয়ে গেছে। 5ই আগস্টের পরে ফ্যাসিস্টের পতনের পর বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ বিরাজ করায় বাংলাদেশ জামাত ইসলামী তার শক্তি অনেক গুণ বাড়িয়ে নিয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামী এখন গণমানুষের দলে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ এখন আর চাঁদাবাজ, সন্ত্রাস, তা ছিনতাইকারী এসব কিছু পরোয়া করে না। বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে এসে সাধারণ মানুষেরা বাংলাদেশ জামাত ইসলামীকে একটি অনন্য শক্তিতে পরিণত করেছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় বলেই প্রতিটি রাজনৈতিক দল এই দলের বিরুদ্ধে এমন কোনো জুলুম নির্যাতন নাই যা করেননি। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই যেন শকুনের থাপায় সব সময় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আহত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। বাংলাদেশের মিডিয়াগুলো কখনোই বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষে ভূমিকা রাখার বদলে সব সময় কেমন যেন তারা একটি শকুনের মতো বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে একের পর এক আক্রমণ করেই চলে। তবুও নির্যাতিত মজলুম জনতাগুলো কখনোই ভেঙে পড়ে নাই, কখনোই কারো রক্তচক্ষুকে পরোয়া করেনি। বাংলাদেশ জামাত ইসলামী ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে এক বদ্ধপরিকর দল হিসেবেই নিজেদেরকে মেলে ধরেছে। তাই সাধারণ মানুষের ভরসা এখন বাংলাদেশ জামাত ইসলামী। সেই সাথে তাদের উপর অত্যাচার করে দলের নিবন্ধন এবং দলের প্রতীক দাঁড়িপাল্লা এতদিন আটকে রাখা হয়েছিল। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী তাদের নিবন্ধন এবং প্রতীক ফিরে পেয়েছে। তাই জনগণ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এখন মানুষের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশি সকল ইসলামপন্থী দলগুলো যদি এক হয়ে মাঠে নামে, তাহলে একটি ইসলামী বলয় তৈরি হবে আগামীতে, যা সবসময়ের জন্য বিবেচনার দাবি রাখে। তাই সকল মৌলিক বিষয়ে একত্রিত হয়ে ছোটখাটো দোষ ত্রুটিগুলোকে এবং ভেদাভেদ ভুলে যেন মাঠে সক্রিয় হয়ে সকল ইসলামী দল একসাথে একই ব্যালট বাক্সে ভোট দিতে পারে, সেই জন্য সকলেরই এগিয়ে আসা উচিত। তাহলে সাধারণ জনগণের মতের প্রতিফলন ঘটবে। আমরা সকলেই চাই বাংলাদেশ জামাত ইসলামী যেন সকলকে নিয়ে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারে। এজন্য সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছে।